হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে কিন্তু যাচ্ছি আমি আমার খুব প্রিয় জায়গা, তো সেখানে যাচ্ছি। আছে দাদার মেয়ের অন্নপ্রাশন। তো চলো, গিয়ে তো আমার ভিডিও করতে মনেই থাকে না। এই যে আমার মেয়েরা যাচ্ছে, এত ব্যস্ত হয়ে যাই বাড়ির সবার সাথে। তো এই পুচকুটার হচ্ছে অন্নপ্রাশন, এখন ভাই বোনদের সাথে ছবি নেওয়া হচ্ছে, দাদা দিদিদের সাথে। আর একটুকু তো কষ্ট হয় অন্নপ্রাশনের দিন। এটা হচ্ছে তার পরের দিন, আমার কাছে ছিল মনা। আর তুতুন তো কি আদর করছিল বনুকে দেখে, খুব আনন্দ পাচ্ছিল।
মনা, মনা, টাকা টাকা দেয়।
তো মনা কিন্তু ভীষণ শান্ত, বৌদিকে কিন্তু একটুও জ্বালায় না, ও কিন্তু নিজের মতো নিজে খেলা করে, বিভিন্ন সবার কাছে যায়ও, আপাতত যায়। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছিল সেটাও জানিও।
পড়ে যাবি।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।